হাজারো বছর বেঁচে রব আমি, বুকে নিয়ে স্বর্গের সুখ দুঃখ ব্যথা।
লাইট চালু করবেন না?
এই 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 অবস্থাটা দেখছো? আস্তে আস্তে ওঠেন, রিস্ক নিয়ে ওঠা দরকার আছে।
ভালো ভদ্র মানুষ এসব।
হ্যাঁ, বাহ, আমার ছেলেটার মতো। কি হয়েছে, কি হয়েছে ওখানে?
হ্যাঁ,
দেখ দি, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
লোক পাড়া পাড়া।
না না, এই যে এই যে দেখ দি, দেখ দি, দেখ দি, দেখ দি,
ও হ্যাঁ, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ওই ওই গিলাস গিলাস ভেঙে গেছে।
দেখে
হ্যাঁ,
দেখে না দেখে পরিস্থিতিটা কি উকি দিয়ে দেখে।
গাড়ি ওই যে গাড়ি গিলাস। এই সামনের যাই স্যারে, এই মাইক্রো মারি দিতেছে। তিনি ওই যে ওরা পুলিশ দেখি নেই যে বিয়াই ছিল স্যার গাড়ি মনে হয়।
এই গাড়িতে মারিয়ে দিছে।
হ্যাঁ, এটা মারি দিতেছে সামনের ধারে। তুমি ওই দেন পুলিশের গাড়ি, পুলিশ দেখি
ও, এইটার ক্ষতি হয়েছে বেশি না ওইটা?
আবার ট্রাকে মেরে দিয়েছে,
হ্যাঁ, এইটা
এটা একটা ট্রাকে মেরেছে।
ট্রাকে মেরে দিয়েছে। ওই ট্রাক আবার ওই দিয়ে আবার মেরে।
এখন ওই তো পুলিশ এইছে সমাধান পায় তাহলে
ওই শ্বাস মেনটেন শ্বাস।
ঠিক আছে, তাই না? ট্রাক
গাড়ি কি ওইটা চলে, ট্রাক চলে গেছে?
ট্রাক
ট্রাক আছে না, অ্যাক্সিডেন্ট তো হয়েছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট,
ভালো অ্যাক্সিডেন্ট, আহত হতাহত।
আহত হয়েছে তো মনে হয়।
হ্যাঁ, আহত হবে, ট্রাকে মেরেছে তো।
কর্মব্যস্ততা, কর্মশেষে যখন বাসায় ফিরি তখন তো একটু ব্যস্ততা থাকেই, কারণ যত তাড়াতাড়ি বাসায় যাওয়া যায় ততই মনটা একটু রিফ্রেশ চলে আসবে বা মনের ভিতরে শান্তি চলে আসবে। কারণ মনের শান্তি বড় শান্তি, এই শান্তি না থাকলে জীবনে কোনো বিষয়ে কিন্তু শান্তি পাওয়া যায় না। সেই রকম যাচ্ছি তাড়াতাড়ি বাসায়। তো আসলে পথিমধ্যে একটা অ্যাক্সিডেন্টের কথা দেখলাম, মানে আসলে ভিডিও করার মানে মন নেই, দেখেই দূর থেকে দেখেই খুব খারাপ লাগলো যে সামনে প্রাইভেট কার, পিছনে প্রাইভেট কার, তার পিছনে হলো ট্রাক। সামনের প্রাইভেট কারটাকে পিছনের প্রাইভেট কার প্রাইভেট কার মেরে দিছে। বোঝেন কত ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট ঢাকা সিটির মধ্যে এবং ঢাকার রোডের মধ্যে হচ্ছিল। তো সেখানে কিন্তু হয়তো বললো যে লোকালোক মানে লোকজন হতাহত হয়েছে, মানে ক্ষয়ক্ষতি হয়েছে লোকজনের, কারণ তিনটা গাড়ি ট্রাক যদি পিছ থেকে মেরে দেয় তাহলে তো সেই গাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো এরকম একটা নিউজ নিয়েই কিন্তু বাসার দিকে রওনা হচ্ছি। আর শনিবার মানে ছুটির দিন, সরকারি ছুটি, এই ছুটির দিনে এত জ্যাম রোডে, এই রাত দশটা বিশ বাজে, তো এই রাত দশটা বিশ বাজে তো এত জ্যাম, আমি ছুটির দিনে হয়তো এরকম সচরাচর দেখা যায় না। যাই হোক, বোঝা যাচ্ছে যে এই জ্যাম ঠেলেই কিন্তু আমার বাসায় যেতে হবে। জানি না কয় ঘন্টা লাগে, তবে মিনিমাম এক ঘন্টা লাগবে সেটা নিশ্চিত, কারণ জ্যামের পরিস্থিতি এই হাইওয়ে মেইন রোডেই যদি এই অবস্থা হয়, রিং রোডগুলোর অবস্থা তো আরো বাজে অবস্থা হবে। যদিও টেনশন নাই, রাতের খাবারটা আলহামদুলিল্লাহ খেয়ে নিচ্ছি, এখন টেনশন নেই, রাত যে কয়টা বাজুক বাসায় গিয়ে বসতে হবে। কিন্তু একটা টেনশন যে বিকালে মানে পরের দিন সকালে আবার ডিউটিতে যেতে হবে, সেই টেনশনটা কিন্তু মাথার মধ্যে কাজ করতেছে।